না, তুমি যেখানে বলছো বাচ্চা আছে, রিপোর্ট আছে, আবার পরে আমার আমার যোজনে যা বলে দিলে না বাচ্চা নাই, তো এগুলা কেন? এত
না, ওইটা মুন্না করাইছে, মুন্না বলছে ভিডিও ছাইড়া দিতে,
বাচ্চা
মুন্না বলছে।
বাচ্চা আছে না?
এটা কি হসপিটাল?
না না, আমার ওরা তো সাথে মানুষ রাখতে বলে, আম্মু তো থাকতে পারে না আব্বুর অবস্থা খারাপের জন্য।
যেটাই হোক, কারণ আমার কথা হচ্ছে তুমি হসপিটালে থাকতে মোবাইল নিয়ে গেছে, তুমি সুইসাইড অ্যাটেম্পট নিচ্ছ, এর মধ্যে ভিডিও ছেড়ে দিচ্ছ, এটা মানে কি?
আমি আর কোনো ভিডিও দেই নাই তো।
আর যেটা দিচ্ছে এটাই দেয় না, পোলার তো জীবন শেষ।
ওর সাথে তো আমার কথা হয়েছে, আমি বলছি আমাকে মাফ করে দিও।
ও ও মাফ করার কে?
এবং আমার গর্ভে
ও মাফ করার কে? তুমি যে ভিডিও ছাড়ছো, এই ভিডিও তো পুরা বাঙালি জাতি হাতে হাতে চলে গেছে। ও চাইলে তো বাঙালি তোমাকে মাফ করবে না, করবে? মানুষ মাফ করবে? হ্যাঁ,
ভাইয়া আমাকে এই লাস্ট টাইম সুযোগ দাও প্লিজ, আমি প্রপার ট্রিটমেন্ট নিয়ে তারপরে আমি বের হব।
তারপর আবার আবার ক্রাইমে নামবা,
না না না, কোনো ক্রাইম না, আমি অনেক কষ্ট পাইছি, তুমি জানো না।
আর ট্রিটমেন্ট আরো বুস্ট, আরো বুস্টার বুস্টার নিয়ে তুমি আবার সুপার উম্যানে নামবা।
আমি বলি দিচ্ছি দিচ্ছি, শোনো, ইসে ও আমাকে খুব অ্যাভয়েড করছে আর আমাকে গালি তোমাকে সব বলছি না, না তোমাকে বলছি না ও কি কি করছে।
ও অ্যাভয়েড করলেই গোয়া মেরে দিবা, অ্যাভয়েড করলে বাস মেরে দিবা।
এটা কম একটা মানুষের সাথে সম্পর্কে যেতে পারে, কিন্তু কমিটমেন্ট ব্রেক করাটা কি অপরাধ না?
এটা নর্মাল ব্যাপার, ছেলেরা এটা করেই, এটা কিছু বলার নাই।
তাই এত অপরাধ তোমার কমিটমেন্ট কমিটমেন্ট ভাঙা দিয়ে তুমি তাই বলে এত বড়, তাই বলে তুমি প্রাইভেট তার প্রাইভেট চেয়ে ছেড়ে দিবা?
উনি উনি বেশি সমস্যা, এটা কোনো ব্যাপার না। তুমি না বিবাহিত লোকের সাথে যাচ্ছি মানে কি, টাকা নিয়েছি আমি, বেনিফিট নিয়েছি, আমাকে করছে, ব্যাস শেষ কথা।
তোমার ইজ্জত না, তোমার ইজ্জত না থাকতে পারে, তোমার ইজ্জত না থাকতে পারে, ওর তো ইজ্জত আছে নাকি?
বালের পেঁচাল পাড়তে আসে না। এখন যদি গরিব ছেলে হইতো তখন তো এটা টাকা আছে বলে করছে।
তোমার ইজ্জত না থাকতে পারে, তুমি হয়তো একদম বেশরমের মতো কাজ করতেছো, বাট ওর তো শরম আছে, ওর তো পরিবার আছে, বাচ্চা আছে। এটা বলো, তুমি আমাকে আনসার দাও, এটা আমাকে একটা আনসার দাও। তোমার আজকে তোমার আপন ভাইয়ের সাথে যদি এই কাজটা হইতো তুমি কি করতা বলো?
প্লিজ আমার মাফ করে দাও,
না, মাফ আমি মাফ করার জন্য বা আজকে বাঙালি জাতি, আজকে আমি মাফ করলে বাঙালি জাতি আমার মাফ করবে না।
কি ভিডিও করতেছে?
College WhatsApp audio.
হ্যাঁ, আমি
আমি ঘামতেছি কিন্তু ভাইয়া, অনেক হাইপার হচ্ছে আমি।
হাই পারার কিছু না, রিল্যাক্স থাকো, তোমাকে কেউ কিছু করতেছে, তুমি সুস্থ হও।
করছো কেন?
বাট আমি যেটা চাইছি ওই ইনফরমেশনটা দাও, that's it. আর আমি আসবো হসপিটালে, আসবো তোমাদের হসপিটালে আসবো, তোমাদের একদম যে এখানকার ডিরেক্টরদের সাথে বলবো, নো প্রবলেম, ঠিক আছে?
আমাকে জেলে দিও না প্লিজ, আমার ছেলে মেয়েটা আজকে আট দিন হয়ে গেছে আমি ওদেরকে দেখতে পারি না, আজকে আট দিন।
আচ্ছা ঠিক আছে, তুমি হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখা যাবে।
আমাদের তোমরা জেলে দিও না প্লিজ। ওই দিন রাতে ভিডিওটা ছাড়ার পরেও আমি সুইসাইড অ্যাটেম্প নিয়েছি, পরে সিস্টার আইসা আমার ইনজেকশন দিয়ে ঘুম পাড়াইছে।
মানে আজ আজরাইল আজরাইল আজরাইলও হাঁপাই গেছে আইতে আইতে তোমার কাছে।
আবার সুইসাইডাল থট অনেক বেড়ে গেছে ভাইয়া আমার। ভাইয়া আমি আমার এরকম আচরণ করলে আমি
না না, আজরাইলও হবে, আজরাইলও আজরাইলও বুঝছে যে তুমি আজরাইল মস্কারা করতেছো।
বাঁচার ইচ্ছা আমি মস্করা করতেছি না। আমি আজকে আট দিন পারি না, আমার সিচুয়েশন অনেক খারাপ।
তোমার জন্য তো মানে তোমার জন্য তো মানে তোমার লাগে কথা, তোমার লাগে তোমার সাথে যে কথা কইতেছি, আমার তো মানে আজরাইল পর ভুল স্কিপ করে আমার আমার এসে আমার জান কবজ করে লয়ে যাবো ভুলে। হ্যাঁ, তবে তোমার লেগে যে আমার লেগে গেছে টুইস্ট করে, রং নাম্বার, পুরাটা রং নাম্বার।
এটা কান্দতেছে নাকি?
আমারও কান আসতেছে। এই যে আবার ব্যাকগ্রাউন্ড মিউজিক ছাড়ছে এক বড় ভাই, হরর মিউজিক ছাড়ছে।
ভালো অভিনয় জানে।
যাই হোক, এনিওয়ে আমি যেটা চাইছি ওটা দাও, হ্যাঁ ওটা দাও। আমি এই রিল্যাক্স থাকো, রিল্যাক্স রিল্যাক্স, এনজয়, রিল্যাক্স।
বাচ্চাটাকে জন্ম দিবা।
না তুমি যেখানে বলছো বাচ্চা আছে, রিপোর্ট আছে, আবার পরে আমার আমার যোজনে যা বলে দিলে না বাচ্চা নাই, তো এগুলা কেন এত?
না, ওইটা মুন্না করাইছে, মুন্না বলছে ভিডিও ছাইড়া দিতে।
বাচ্চা
মুন্না বলছে টেনশন করে
বাচ্চা আছে না নাই?
এটাই বলতেছি, বাচ্চা
ডিলিট করে আবার এটা আপলোড দিছে।
বা কালকে যাবো হসপিটালে।
না না ওটা না, মুন্নার কথা বাদ দাও। তুমি আমার, আমি যখন বড় ভাই হিসাবে তোমাকে না করলাম, অনেকবার না করলাম, তো এইসব নিয়ে ইস্যু নিয়ে কথা বলবা না, সেন্সিটিভ ইস্যু নিয়ে নিজেরা নিজেরা সলভ করো। মুন্না ব্লক করুক যাই করুক, তুমি কোন সাহসে যে এই হসপিটালে এত বললা যে আমার মোবাইল কেড়ে নিয়ে যায়, আমাকে লক করে রাখে, চেইন বেঁধে রাখে, তারপরে তোমার আটকেতে পারলো না, তুমি তারপরে ভিডিও মেরে দিলা হুট করে, আবার এর মধ্যে সুইসাইড করতে যাও মাইরে।
না না, আমি তো আমি তো মোবাইল চায় নিয়ে এসছি যারা জানের সাথে কথা বলতে, আর মুন্নার ওখান থেকে অনেক প্রেশার দিচ্ছিল, বলছে ভিডিওটা বানায় দিতে, আমি ভিডিওটা বানায় ছেড়ে দিছি।
এডিট করছিস। মুন্না পেছনে
আমার কাছে ফেসবুক নাই, সব
মুন্নার মুন্নার কারা মুন্নার কারা প্রেশার দিচ্ছিল, কারা প্রেশার দিচ্ছিল বলো তো, নাম বলো তো, কারা প্রেশার দিচ্ছিল,
মুন্না চাইছে।
মুন্নার সাথে একটা ছেলে, দুইটা ছেলে, মামুন আর মামুন আর জুয়েল, বলছে ভাইয়ের অবস্থা খারাপ, ভাই বাঁচবে না, আপনি এখন ভিডিওতে বলেন।
কোন ছেলে, নাম কি, নাম কি, কে?
এই কথা পরে আমি ওই ভিডিওটা
ও
না না না, ওটা তো তুমি, ওটা তোমার, তুমি তো আমার কাছে ঝাড়ি মার খাইছো, ঝাড়ি খাওয়ার পর তো ওই ভিডিওতে এসে বললা যে আমি সরি বলতেছি, আমি সরি বলে ভিডিও দিলা।
বানাই। না না, তোমার তোমার সরি বলে ভিডিও দেওয়ার আগে আমাকে ফোন দিছে,
আগের ভিডিও ছাড়ছে কেন?
আচ্ছা বুঝছি, আচ্ছা দিলা, কিন্তু এর আগেও যে বলছিলা যে
ঢাকা থেকে আমাকে ফোন দিছে যে ওর অবস্থা খারাপ, পরে আমি ওই কথা আবার আবার ভিডিও করে ছাড়ছি,
হুম, ওটা আমি সবই বুঝছি, সবই বুঝছি, সবই বুঝলাম, কি ছাড়ছো না ছাড়ছো সব বুঝছি।
ছেড়ে সাথে সাথে
এখন আমার কথা হচ্ছে তোমার এইগুলা মেইন কথা হচ্ছে
ভাইয়া আমার একটু আমার ছেলে মেয়েটারে নিয়ে বাঁচতে দাও প্লিজ।
কয়জন? তিন।
আমি ভুল করছি, আমি আমি রিগ্রেট ফিল করতেছি, আমি হসপিটালাইজ, আমি একেবারে সুস্থ হয়ে তারপর যাবো, এর আগে আমি যাব না।
আবার সবাই বাস দিয়ে বেড়াবা, সুস্থ হয়ে সুস্থ হয়ে আবার স্পাইডার স্পাইডারম্যানের মতো জাল মেরে মেরে বেড়াবা, ফিস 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 করে জাল মারবা নাকি সবাই জাল ফালাবা?
না না, আমি মেন্টালি একেবারে ভাইয়া পাশে থেকে আর সে কে?
এখানে আমি একটা সাউন্ডের বসেছি, এখানে যে সাউন্ড ইঞ্জিনিয়ার উনি ব্যাকগ্রাউন্ডে কাজ করতেছে, উনি হরর এবং হাসি সাউন্ডগুলো মারতেছে। ভাই আপনি একটা হ্যালো বলেন তো।
হ্যালো।
এই দেখছো, ওই যে কথা বলতেছে, আমি নিকেতনে আছি, সাউন্ডের কাজ করতেছে একটু। এই ভাই একটা ভয়েস সাউন্ড শোনা, ভয় ভয়েস সাউন্ড শোনা দেন তো একটু।
আমার
এই দেখছো, এই ভয়েস সাউন্ড, এই দেখছো, এই হ্যাঁ কমান কমাই দেন কমাই দেন কমাই দেন, থাক হয়েছে।
কবরস্থান, কবরস্থান,
দেখছো সাউন্ড পাইছো? আমার ব্যাকগ্রাউন্ডের কাজ করতেছি।
কবরস্থান আমরা।
ভাইয়া আমার মাফ করে দাও প্লিজ।
না তো ঠিক আছে, তুমি শোনো, যেটা চাইছি আমি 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 যার যার নাম চাইতেছি
আকাশ নিবিড়, আকাশ নিবিড়কে আটকাও ভাইয়া।
সবাইকে আটকাবো, don't worry. তুমি করো,
আমার ডিসঅর্ডার, আমার ডিসঅর্ডার ninety nine percent.
সবগুলোরই ডিসঅর্ডার আছে, Don't worry, সবগুলো ডিসঅর্ডার আছে। হ্যাঁ তুমি আগে নাম দাও, হ্যাঁ নামগুলো দাও। ওই মুন্নার মুন্নার এনিমি কে আছে, মুন্নার লোক যারা, ওদের নাম দাও। আর
মুন্নার এনিমি আমি জানি না, ওই ওরা তুই মুন্না একটা দুটো ছেলে সবসময় মুন্নাকে মদ খাওয়ায়,
না না কোন কে জানি বলছিল, কে জানি তোমাকে শিখেছিল যে ধর্ষণ মামলা দেওয়ার জন্য ও ওরা সাক্ষী দিবে, ওইটার নাম কি?
ওইটা হচ্ছে এখন মুন্নার সাথে মিলে গেছে, পায়েল সুলতানা।
পায়েল সুলতানা মেয়ে। আচ্ছা মিলে গেছে।
হ্যাঁ
আচ্ছা ও বলছিল তোমাকে ধর্ষণ মামলা দিতে।
হ্যাঁ,
আচ্ছা ওই ওই তোমাকে প্রভোগ করছে এই তো। আর আর তুমি কিন্তু আরেকটা বলছে, কোন ছেলেও জানি বলছিল।
ও পায়েল আর পায়েলের জামাই, পায়েলের জামাইও হচ্ছে প্রডিউসার।
হুম
ওই যে কিছুদিন আগে যে ওদের মুভি বাইরে হলো না, ওই যে কি জানি একটা,
ভাই এইসব এত মুভি দেখি না, কিন্তু আমার কথা তুমি আমাকে একটা ছেলের কথা বলছিলে যে একটা ছেলেও বলছে নাকি যে আকাশে, সরি না না বলছিল যে ওই কি জানি মুন্নার ড্রাইভারও নাকি বলছিল না ধর্ষণ মামলা দিতে।
ওই ছেলে ওর জামাই, ওর জামাই আর ও মিলে।
এটা এটা কি আমি তো শুনছিলাম কানে, তুমি
মুন্না ড্রাইভার না, ড্রাইভার বলি না, আমি তোমাকে বলছি যে ওর অফিসের লোকই, পায়েল, পায়েলের জামাই, ওরা একসাথেই কাজ করে।
অফিস। আচ্ছা
পায়েলের সাথে ওর সম্পর্ক ছিল,
আচ্ছা আচ্ছা যেটাই হোক, যার সাথে সম্পর্ক থাকুক, পায়েলের জামাই বলছে তোমাকে ধর্ষণ মামলা দিতে, এই তো পায়েল আর পায়েলের জামাই।
পায়েলের জামাই পায়েল
ওকে বোঝা গেল। আর আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে তোমার সাথে পরে কথা বলতেছি ভাই, হ্যাঁ আমি কাজ করতেছি, ঠিক আছে, ওকে ওকে ভালো হাফেজ।
দুইজনে।
এই যে।